ড্রাগন চাষে যে ভুলটি কখনোই করা যাবে না, আজকে আপনাদের সাথে ছোট্ট একটি টিপস শেয়ার করব, যে ভুলটির কারণে আজকে আমার এই ড্রাগন ফুলটি নষ্ট হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার এই ড্রাগনের যে ডালটি ছিল, ডালটি কিন্তু ভেঙে গেছে। তো এই ডালটি কেন ভাঙলো আর কি ভুল ছিল, কি ভুলের কারণে এই ডালটি ভেঙে আমার এই ফুলটি নষ্ট হয়ে গেছে, সেটি আজকে আপনাদের সাথে সম্পূর্ণই শেয়ার করব। সবাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ড্রাগনের চারা আমরা বাড়িতে সবাই রোপণ করতে পারি এবং খুব সহজেই সেটা রোপণ করা যায় এবং সেখান থেকে ফলনও পাওয়া সম্ভব, কিন্তু আমরা জানি না যে এর সঠিক রোপণের নিয়মটা কি। আসলে এর সঠিক রোপণের নিয়ম আজকেই আমি আপনাদের সামনে তুলে ধরব। সুপ্রিয় দর্শক, যদি আমার মতো এই ভুল করে থাকেন আপনি, তাহলে আপনার ফুলগুলো এভাবে নষ্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ড্রাগনের ফুল আমি দেখাচ্ছি। তো এই ড্রাগনের ফুলটি কিন্তু বা ডালটি কিন্তু আমার ভাঙে নাই, কারণ এই ডালটি কিন্তু নিচের দিকে রয়েছে। তাই আমরা সবসময় চেষ্টা করব যে ডালগুলো আমাদের ড্রাগন গাছে হবে, এই ডালগুলোকে নিচ দিকে হেলে দেওয়ার। কারণ যদি আমরা এই ডালগুলোকে খাড়া দিকে এই অবস্থায় রেখে দিই আর এইখানে যদি একটি ফুল আসে, তো সেই ফুলের ভরে এই ডালটি কিন্তু ভেঙে যাবে, আর ভেঙে যাওয়ার কারণে কিন্তু সেই ডালের ফুলটি নষ্ট হয়ে যাবে। যেমনটি আমার এই ডালটি দেখতে পাচ্ছেন, এই ডালটি কিন্তু ছিল উপর দিকে, আর উপর দিকে থাকার কারণে যেহেতু মাথায় একটি ফুল চলে আসছে, এই জন্য এই ফুলের ওজনে ডালটি কিন্তু ভেঙে গেছে। তাই আমরা সবসময় চেষ্টা করব ড্রাগন গাছ যখন রোপণ করব তখন আমরা একটি খুঁটি দিব, সেই খুঁটির সাথে সম্পূর্ণটাই সমস্ত ডাল আমরা নিচের দিকে করে দিব। আর নিচের দিকে করে দেওয়ার কারণ হচ্ছে নিচের দিকে ঝোল থাকলে আপনার ড্রাগন ফুলটি বা ড্রাগনের ডালটি কখনোই ভেঙে যাবে না। যেমনটি আমি এখান থেকে একটি ড্রাগন তুলে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডালটি কিন্তু নিচের দিকে হয়ে আছে, আর নিচের দিকে হয়ে থাকার কারণে কিন্তু আমার ডালটি ভেঙে যায়নি বা ফুলটাও নষ্ট হয়নি। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যে ডালগুলো যাতে নিচ দিকে ঝুলন্ত অবস্থায় থাকে, খাড়া অবস্থায় থাকলে কিন্তু আমার মতো এইভাবে আপনার ডালটি ভেঙে যাবে।